নমস্কার বন্ধুরা, Radha Krishna Vlogs and shorts YouTube চ্যানেলের নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো বন্ধুরা। তো বন্ধুরা, আমি চলে এসেছি আজকের একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটার নাম হলো দামোদর মাসে গোপু রাধিকার দৈনন্দিন সেবা 2025। তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। চলে এসেছি বন্ধুরা গোপু রাধিকার কাছে। ওদের এখন ঘুম থেকে তোলা হচ্ছে বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ। ওদের ঘুম থেকে তুলে হাত মুখটা ধুয়ে দিয়ে তারপর ওদের আমি সকালবেলা খাবার দিয়ে দেব। দুজনই ঘুম থেকে উঠে পড়েছে আর হাত মুখ ধুয়ে দিয়ে ওদের সকালবেলা খাবার দিয়ে দিয়েছি, বিস্কুট আর এক গ্লাস জল। তো ওদের খাইয়ে দেওয়ার পর ওদের ঘিয়ের প্রদীপ দেখিয়ে আরতি করে দেওয়া হবে। তোমরা জানো দামোদর মাস চলছে, আর এই দামোদর মাসে গোপুকে রাধিকাকে ঘিয়ের প্রদীপ দেখাতে হয়। তো এখন তোমরা দেখতেই পাচ্ছ যে দুজনকে একটু ঘিয়ের প্রদীপ দেখিয়ে আরতি করে দেওয়া হচ্ছে। এরপর একটু দীপদান করে দেওয়া হবে বন্ধুরা। তো দেখতে পাচ্ছ প্রথমে আমি রাধিকাকে দীপদান করে দিচ্ছি। আমি এইভাবেই দীপদান করি বন্ধুরা, কারণ ওইভাবে যদি ডাইরেক্ট ওদের করি ওদের হয়তো কষ্ট হতে পারে। তো আমি ভাবছি আমি এইভাবেই ওদের প্রদীপের তাপ নিয়ে ওদের সারা গায়ে, মুখে, চরণে আর নাভিতে দেব। আমি এইভাবেই দিচ্ছি, এই মাসে দীপদান আমি এইভাবেই দিচ্ছি বন্ধুরা। আর এই যে এই দীপদান, এটা আমি প্রথমবার করছি। এর আগে এগুলো কি করতে হয় আমি জানতাম না। এই প্রথমবার ফার্স্ট টাইম আমি দামোদর মাসের এই দীপদান করছি বন্ধুরা। তোমরা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে প্লিজ কমেন্টে জানিও, ক্ষমা করে দিও বন্ধুরা। কিন্তু আমার মতে আমি এইভাবেই দীপদান করাটা ভালো হবে, কারণ ওইভাবে যদি ডাইরেক্ট ওদের দিই তাহলে ওদের হয়তো কষ্ট হতে পারে বা ছ্যাঁকা লাগতে পারে, কিছু একটা হতে পারে। তো তাই আমি বাধ্য আমি ওদের এই প্রদীপের তাপই ওদের সারা গায়ে, চরণে, মুখে, নাভিতে দিয়ে থাকি। তো ওদের দীপদান হয়ে গেছে, খাবার দাবার হয়ে গেছে। ওদের কাছ থেকে আমি খাবারের থালা তুলে নিলাম। এবার ওরা একটু বই পড়বে। তো তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, দুজনকেই বই দিয়ে দেওয়া হয়েছে, দুজনকেই বই দিয়ে দেওয়া হয়েছে। আর এখন ওরা একটু বই পড়বে। এখন ওরা বই পড়ুক, আমরা আবার চলে আসছি দুপুরবেলায়। এসে গেছি বন্ধুরা গোপু রাধিকার কাছে দুপুরবেলায়। আমি ওদের স্নানের জল রেডি করে ফেলেছি। এবার আমি দুজনকে একসাথে স্নান করিয়ে দেবো। তো তোমরা দেখতে পাচ্ছ দুজনকেই গামলায় বসিয়ে দিয়েছি, আর এখন আস্তে আস্তে দুজনকে স্নান করাবো। তো চলো, দেখতেই পাচ্ছ বন্ধুরা যে আমি আস্তে আস্তে দুজনকে স্নান করাতে শুরু করে দিয়েছি।
আর তোমরা খুব ভালো করে জানো আমি কিভাবে ওদেরকে স্নান করাই। রাধিকাকে যখন স্নান করাই তো রাধে রাধে বলি, আর গোপুকে যখন স্নান করাই তো ওং নমঃ ভগবতে বাসুদেবায় বলি। আবার অনেক সময় হরে কৃষ্ণ হরে নামও বলি। তো এখন তোমরা দেখতেই পাচ্ছ যে গোপু রাধিকা দুজনেই স্নান করছে। তো চলো চটপট ওদের স্নানটা করিয়ে দিই। তারপর ওদের স্নান হয়ে গেলে জল থেকে তুলে গা মুছিয়ে দিয়ে একটা পরিষ্কার শুকনো জামা পরিয়ে দেবো। তো চটপট গোপু রাধিকা স্নান করে নিই। স্নান হয়ে গেছে, এবার ওদের জল থেকে তুলে গা মুছিয়ে দিয়ে জামা পরিয়ে দেবো। তো তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা যে আমি গোপু রাধিকাকে দুজনকেই জল থেকে তুলে গা মুছিয়ে দিয়ে পরিষ্কার শুকনো জামা পরিয়ে দিয়েছি। আর এখন আমি রাধিকার মাথায় একটু সিঁদুর পরিয়ে দিলাম, তোমরা দেখতেই পেলে। আর এবার আস্তে আস্তে দুজনকেই গায়ে আতর লাগিয়ে দিচ্ছি। আতর লাগানোর পরে আমি দুজনকে তাড়াতাড়ি করে সাজুগুজু করিয়ে দিয়ে দর্পণ দর্শন করিয়ে দিয়ে দুপুরবেলা খাবার দিয়ে দেবো। তো তোমরা দেখতেই পেলে যে দুজনকেই আমি আতর লাগিয়ে দিয়েছি, আর এখন ওরা সাজুগুজু করছে। তো চলো ওরা চটপট সাজুগুজু করে ফেলুক। তো গোপু রাধিকার সাজগোজ কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ওদেরকে দর্পণ দর্শন করিয়ে দেবো। তো তোমরা দেখতে পাচ্ছ ওরা দর্পণ দর্শন করছে। দর্পণ দর্শন হয়ে গেছে, এবার চলো ওদের দুপুরবেলা খাবার দিয়ে দিই। দুজনকেই দুপুরবেলা খাবার দিয়ে দিয়েছি, চিড়ে ভাজা আর জল। গ্লাসটা মাজা হয়নি বন্ধুরা, তো তাই ওদের ফিডিং বোতলে জল দিয়েছি। আর তোমরা দেখতেই পেলে যে গোপু রাধিকাকে আমি খাবার খাইয়ে দিলাম। এবার আমি ওদের দীপদান করব, আরতি করব। তো চলো ওদের খাবারের থালাটা একটু সরিয়ে নিয়ে ওদের দীপদান করছি। একটু অসুবিধা হচ্ছিলো যখন ওদের সামনে থালাটা ছিল, খাবারের থালাটা ছিল, তাই আমি একটু থালা সরিয়ে দিয়ে ওদের দীপদান করছি।
আর আজকের এই ভিডিওটা কিন্তু বন্ধুরা কেউ কোথাও স্কিপ করো না, একটু বেশি বড় হয়ে গেছে আমি বুঝতে পারছি, তবুও তোমরা একটু কষ্ট করে এই ভিডিওটা দেখো। তো গোপু রাধিকার খাবার খাওয়া হয়ে গেছে বন্ধুরা, ওদের কাছ থেকে আমি খাবার তুলে নিলাম। এবার আমি ওদের সাজুগুজু খুলিয়ে দিয়ে দুপুরবেলা শয়নে দিয়ে দেবো। তো তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা যে গোপু রাধিকাকে দুজনকেই একসাথে আমি দুপুরবেলা শয়নে দিয়ে দিয়েছি। ওরা এখন দুজনে ঘুমোচ্ছে, এখন ওরা ঘুমো। আমরা আবার চলে আসবো দুজনকে সন্ধেবেলা সেবা দিতে। তো চলো, তো দুজনকেই সন্ধেবেলা সেবা দিতে এসে গেছি। আর এখন দুজনকে ঘুম থেকে জাগানো হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ রাধিকা ঘুম থেকে উঠে পড়েছে, গোপু উঠে পড়েছে ঘুম থেকে। এবার আমি ওদেরকে সন্ধেবেলা খাবার দিয়ে দিয়েছি, ঝুরি ভাজা আর জল। এই হচ্ছে ওদের সন্ধেবেলা খাবার। আর এখন তোমরা দেখতেই পেলে যে দুজনকেই আমি একটু একটু করে খাবার খাইয়ে দিলাম। এবার আমি ওদের সন্ধ্যা আরতি করে দেবো, ধূপ প্রদীপ দেখিয়ে আরতি করে দেবো, আর ওদের দীপদান করে দেবো বন্ধুরা। হয়ে গেছে ওদের খাবার খাওয়া। ওদের কাছ থেকে আমি খাবারের থালা তুলে নিচ্ছি বন্ধুরা। এবার আমি ওদেরকে একটু বিছানায় বসিয়ে ওদের খেলনা দিয়ে দেবো, ওরা সন্ধেবেলায় খেলবে। দুজনকেই আমি বিছানায় বসিয়ে দিয়েছি বন্ধুরা, আর ওদের কাছে ওদের খেলনা দিয়ে দিচ্ছি। এখন ওরা খেলুক, আমরা আবার চলে আসছি দুজনকে রাতের বেলা সেবা দিতে। চলে এসেছি বন্ধুরা গোপু রাধিকার কাছে। এবার দুজনকে আমি রাতের বেলা সেবা দেব। তো চলো, তো দুজনকেই রাতের বেলা খাবার দিয়ে দিয়েছি, চিড়ে ভাজা আর জল। আর এখন আমি ওদের একটু একটু করে খাবার খাইয়ে দিচ্ছি। খাবার খাইয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি ওদের দীপদান করে দেবো, আরতি করে দেবো।
হয়ে গেছে ওদের খাবার খাওয়া, ওদের কাছ থেকে আমি খাবার তুলে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো এবার আমি ওদের হাত মুখ ধুয়ে দিয়ে যা সাজগোজ আছে সব কিছু খুলে দিয়ে ওদের আমি রাতের বেলা শয়নে দিয়ে দেবো। তো চলো তাড়াতাড়ি করে আমি ওদেরকে রাতের বেলা শয়নে দিয়ে দিই। তো দুজনকেই আমি রাতের বেলা শয়নে দিয়ে দিয়েছি বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ দুজনেই ঘুমোচ্ছে। তো আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করলাম। আজকের এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে রাখবে, বেল আইকনটা টিপে পাশে থাকবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা বন্ধুরা, রাধে রাধে।